হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে interview র admit card সেটা কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ডিটেল তোমাদেরকে বলে দেবো, কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হচ্ছে, কীভাবে করতে হবে সম্পূর্ণটা বলবো। অবশ্যই ভিডিওটা দেখো। তার আগে একটা কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমাদের গ্রোটা ঠিক হতে পারছে না, আমাদের চ্যানেল কিন্তু বড় হবে না, তো অনেক লোক দেখতে পাবে না। তো সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমি তো সঠিক আপডেট দিই, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো একটুখানি নিচের দিকে চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট আসার পর, তারপরে এখানে দেখবে ডাউনলোড ই কল লেটার, ঠিক আছে, ফর interview. তোমরা যদি এখানে ক্লিক করে দাও তো দেখবে এইখানে কিন্তু এখানে চলে এসছে, প্রথম আজকে এসছে সেটা এখানে গেট যে অপশান রয়েছে গেট ডিটেল, এখানে তোমরা জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখবে এইখানে কিন্তু তোমাদের সেকেন্ড, প্রথমটা কিন্তু যারা ওই যে নতুন ফিজিক্যালের জন্য ডাক পেয়েছে সেই লেডি কনস্টেবলের জন্য, এবং দ্বিতীয়টা হচ্ছে তোমাদের interview র জন্য। ওকে, তো এখানে একবার ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এইখানে তোমাদের কী দিতে হবে, এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থটা দিতে হবে। দেখো তুমি যখনই তোমার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়ার পর ওখানে সাবমিট অপশানে ক্লিক করবে, করার পর কিন্তু দেখবে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, মানে কি তোমার ইমেল আইডিতে এবং তোমার ফোন নাম্বারে কিন্তু একটা করে ওটিপি গিয়েছে। তো যে কোনো একটা ওটিপি হয় মোবাইল নাম্বারে নয় ইমেল আইডি, যে কোনো একটা ওটিপি তোমরা জাস্ট এখানে দিয়ে দেবে। দেওয়ার পর ভেরিফাই ওটিপি বলে একটা অপশান রয়েছে, এখানে একবার ক্লিক করে দেবে। ক্লিক করলেই তোমরা নেক্সট স্টেপে চলে যাবে। নেক্সট স্টেপে কী আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা এখানে চলে আসলে তোমাদের তিন রকমের ছবি দেখাবে। তুমি অ্যাপ্লিকেশন আইডিতে যেটা দিয়েছিলে, তুমি ফিজিক্যাল করার সময় মাঠ করার সময় যে ছবি তোমার তোলা হয়েছিল সেই একটা ছবি, এবং তারপর তুমি পরীক্ষার সময় যে ছবি দিয়েছিলে সেইটা। তো এই তিনটে ছবিকে তোমরা ভালো করে ম্যাচ করবে এবং তারপরে এই I accept বলে অপশান রয়েছে, এখানটা টিক করে দিয়ে সাবমিট বলে অপশান এখানে তোমরা ক্লিক করবে, তাহলে তোমরা পরের স্টেপে চলে যাবে। এবার পরের স্টেপে কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবার আসছে আমাদের ফাইনাল যে পজিশন সেই জায়গা, ঠিক আছে। এখানে কিন্তু স্পেসিফিকভাবে কার কোনটা লাগবে সেটা কিন্তু বোর্ড নিজে ডিসাইড করে তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। তুমি এক্সট্রা কিছু আপলোড করার কিন্তু জায়গা পাবে না। প্রথমত দেখতে পাচ্ছ তোমার এজ অফ প্রুফ চেয়েছে, ঠিক আছে, মানে তুমি এখানে তোমার কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, ঠিক আছে। তুমি তোমার মাধ্যমিকের যে তোমার জন্ম সার্টিফিকেট সেটাও মেবি এখানে অ্যাপ্লাই আছে, তবে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা এখানে দিয়ে দিও, কারণ যেহেতু এটা এখানে বলেছে তো এটাই তুমি দিয়ে দিও, অসুবিধা হবে না। সেকেন্ড নাম্বার দেখতে পাচ্ছ তোমার মিনিমাম যে কোয়ালিফিকেশন, মানে মাধ্যমিক পাশের চাকরি, তো তোমাকে মাধ্যমিক পাশে যে সার্টিফিকেট রয়েছে অথবা মার্কশিট, এই দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটা তোমাকে এখান থেকে চুজ অপশানে ক্লিক করতে হবে, দিয়ে ওটাকে চুজ করে নিতে হবে, তারপরে আপলোড বলে অপশানে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে প্রিভিউ। এরপরে 3 নম্বর রয়েছে যার যার কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেবল রয়েছে তারা তারা তাদের কাস্ট সার্টিফিকেটটা কিন্তু সুন্দরভাবে তুলে তারপরে এখানে কী করবে, আপলোড অপশানে ক্লিক করে এখানে প্রিভিউতে করে সব কটা যখন কমপ্লিট হয়ে যাবে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। এরপর তোমাদের আরও একটা কথা বলে রাখি, সেই কথাটা হচ্ছে দেখো এখানে কিন্তু সাইজটা ম্যাটার করছে, সেটা হচ্ছে 200 কেবি থেকে 400 কেবির মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস আপলোড করতে হবে, এর বেশি হলেও হবে না, এর কম হলেও হবে না, ক্লিয়ার আছে? তাহলে এইভাবে করার পর যখনই সাবমিট অপশানে ক্লিক করবে তখন কিন্তু তোমার সামনে তুমি অ্যাডমিট কার্ডটা দেখতে পেয়ে যাবে এবং কার কোন ডেটে পড়ছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিও তোমাদের।
তোমাদের interview র জন্য কিন্তু স্পেশালি আমরা একটা ইবুক লঞ্চ করেছি। সেই ইবুকটা যারা যারা এখনও পর্যন্ত নেওনি, মাত্র 50 রুপিস তোমাদের দাম রাখা হয়েছে। চাকরিটা পেয়ে গেলে এরকম 50 রুপিস কিন্তু হাজার হাজার পাবে। তো সেই জন্য প্রত্যেককে বলছি এই ইবুকটা নিয়ে নাও, পারফেক্ট গাইড হবে তোমার interview র জন্য। তো ফুল প্রসেস আশা করছি বুঝিয়ে দিয়েছি। যাদের যাদের সমস্যা আছে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই সবাইকে রিপ্লাই দেবো। এবং যারা যারা ইবুকটি নিতে চাইছো আমাদের এই WhatsApp number অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে। ততক্ষণ যেটা ভালো থাকবে, সুস্থ থাকবে।